একটা সময় ছিল যখন ইন্দিরা গান্ধী বলেছিল গরিবি হাটাও, দারিদ্রতা দূর করতে পারুক বা না পারুক বা সেই নিয়ে প্রশ্ন থাকলেও 5 ইয়ার প্ল্যানে তার ইমপ্লিমেন্টেশন দেখা গেছিল। কিন্তু বর্তমান সরকার এদের মূল মন্ত্র হচ্ছে গরিবি নেহি গরিব হাটাও, এটাই মনে হচ্ছে। যা যা লঞ্চ করেছে এক একটা জুমলা, যেমন প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লাখ টাকা দেবে বলেছিল, পরবর্তী সময় এসে বলে সবাইকে কি 15 লাখ টাকা দেওয়া সম্ভব নাকি, জুমলা থা, ঠিক আছে। এখন নিউজ চ্যানেল খুঁজলে খুঁজলে পেয়ে যাবে। তারপরে এই বেশ কয়েকদিন আগে জাঁকজমকভাবে লঞ্চ করলো উড়ান স্কিম। উড়ান স্কিমের মাধ্যমে তুমি দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এয়ারপ্লেনের থ্রু যেতে পারবে খুব কম খরচায়, উড়ে দেশকে আম নাগরিক। কিন্তু সব থেকে বেশি কস্টলি টিকিট এবারই হয়েছে, পার্লামেন্টে এই নিয়ে কথা উঠেছে, সব থেকে বেশি কস্টলি টিকিট। যদিও এদের জুমলার অনেক রকম এক্সপ্লেনেশন থাকে, এটা বলতেই পারে, আমরা কি বলেছি নাকি উড়ে দেশকে আম নাগরিক বলেছি, বাই এয়ারপ্লেন তরি বলেছি, একথাও বলতে পারে। তো এই জুমলা সরকারের একটা খুব খতরনাক কাজ হয়েছে, সেটা হচ্ছে গ্রুপ ডির 1.5 লাখের কাছাকাছি ভ্যাকান্সি ছিল, সেখানে বের করেছে মাত্র 32,000। খুবই দুঃখজনক একটা ব্যাপার। অনেক ছেলে মেয়ে ছিল যারা ওয়েট করে বসেছিল এই রেলের গ্রুপ ডির জন্য, অনেকের বয়স হয়ে গিয়েছিল, ঠিক আছে, স্টেট এক্সামের অনেক এক্সাম তারা দিতে পারছে না, তারা এটার জন্য বসে আছে যে না এবার রেলওয়ে গ্রুপ ডিতে ভালো করে পড়ে চাকরি নিতে হবে, কিন্তু তাদের সবার আশা চলে গেল, ঠিক আছে, সবার আশা এখানে মাটিতে মিশে গেল। সরকার এইভাবেই প্রত্যেকটা আশা কিন্তু গরিব মানুষের মিটিয়ে দিচ্ছে এক এক করে, ঠিক আছে। আচ্ছা একটু শুনে নিই কি ব্যাপার। দেখো এটা কিন্তু আরআরবি পক্ষ থেকে যে অফিসিয়াল বেরিয়ে গেছে তা নয়, এটা আরআরবি তার তোমার যে অফিস আছে, মানে ডিপার্টমেন্টাল যে নোটিশ, সেটার থেকেই এটা আর কি আমি তোমাদের বলছি। এটা অলরেডি অনেক চ্যানেলে তোমরা দেখে নিয়েছো, ঠিক আছে। ডিপার্টমেন্টাল নোটিশ এটা, যেটা ভাইরাল হয়ে গেছে এবং যেটা পাবলিশ হয়ে গেছে। এবার ডিসেম্বরে কিন্তু তোমার জানুয়ারির দিকে, জানুয়ারির মধ্যেই তোমার কি চলে আসছে, তোমার ভ্যাকান্সি আসছে, এবং যেটা আসছে সেটা কিন্তু আসছে 32,000 ভ্যাকান্সি, যেখানে তোমার ভ্যাকান্সি সংখ্যা কত ছিল 1.5 লাখের উপরে, 1.5 লাখ, ঠিক আছে, মানে 5 ভাগের 1 ভাগ ভ্যাকান্সি নিয়ে এসছে। কিভাবে কেটেছে দেখো, তোমার ভ্যাকান্সি অ্যাসেসমেন্ট হয়েছে তো দেখো 1824, মানে তোমার এই ইয়েতে, এই ক্যাটাগরিতে, অ্যাসিস্ট্যান্ট ইয়ের ক্যাটাগরিতে, ঠিক আছে, তোমার 1824টা ভ্যাকান্সি আছে, কিন্তু vacancy notified by the railway board কত, 442টা দিয়েছে। এখানে দেখো 1567টা অ্যাসাইনমেন্ট হয়েছে, সেখানে 294টা দিয়েছে, 124টা হয়েছে, সেখানে 30টা তোমার অ্যালাউড, মানে আরআরবি কি করেছে, এটা নোটিফাই করেছে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে দেখো এইভাবে করতে করতে টোটাল 18,775 শুধুমাত্র ওয়েস্টার্ন জোনে। এটা কিন্তু আবার দেখাচ্ছি ওয়েস্টার্ন রেলওয়ে, ঠিক আছে। আমাদের এইরকম ভাবে কতগুলো রেলওয়ে জোন আছে, 18টার কাছাকাছি রেলওয়ে জোন। তাহলে সেখানে একটা রেলওয়ে জোনে ভ্যাকান্সি ছিল কত ভাই, টোটাল শূন্যপদ রয়েছে 18,785, দিয়েছে কত 4672, 4000, 18,000 জায়গায় 4,000, মানে 5 ভাগের 1 ভাগ দিয়েছে রেলওয়ে বোর্ড, ঠিক আছে। তাহলে এবার তোমরা আমাকে বলো, এই যে এত শূন্যপদ রয়েছে, এই যে দুদিন পর পর ট্রেন উল্টে যাচ্ছে, আর দোষ হচ্ছে যারা গ্রাউন্ড লেভেলে কাজ করছে, লেভেল ওয়ানে কাজ করে তাদের, তারা ট্র্যাক মেনটেন করছে না ঠিকঠাক, তাদের দোষ হচ্ছে। এত শূন্য পদ ফাঁকা থাকলে যে কয়েকজন লোক কাজ করে তারা কিভাবে এটা সামলাবে? তাহলে ট্রেন তো ভাই উল্টাবেই। এদের কাছে জীবনের একটাই ভ্যালু, কেউ যদি ট্রেন উল্টে যায় ভাই 2 লাখ টাকা দিয়ে দাও, এইটুকু একটা আমার জীবনের ভ্যালু। ক্লিয়ার, বুঝতে পেরেছো? প্রতিদিন একটা একটা ট্রেন ঘটনার কেস তোমরা নিউজ পেপারে দেখতে পাও, এখানে ট্রেন উল্টে যাচ্ছে, ওখানে ট্রেন উল্টে যাচ্ছে, ট্রেন ট্র্যাক মেনটেন করা হচ্ছে না। কেন, কিভাবে হবে মেনটেন, লোকই তো নেই। 1.5 লাখ ভ্যাকান্সির উপরে সেখানে বের করেছে কত, এইভাবে সব প্রত্যেকটা জন মিলিয়ে 32,000, তার মধ্যে আবার জুমলা, তার মধ্যেও আবার জুমলা দেখে নাও। এখানে কি বলছে, বলছে instructions were issued by boards letter number এত dated for assigning vacancies for level 1, ঠিক আছে। এখানে দেখো খুব ভালো করে দেখো, boards has decided that no recruitment shall be made in categories of hospital assistant, assistant depot, assistant তোমার general assistant, assistant porter, assistant catering, assistant cook, assistant canteen, office assistant, assistant workshop, assistant works, মানে যেগুলো নন টেকনিক্যাল ক্যাটাগরি, অর্থাৎ যারা আইটিআই করেনি তাদের জন্য যেগুলো দেওয়া হতো, ঠিক আছে, তাদেরগুলোকে দেওয়া হচ্ছে না। এখানে যেগুলো দেওয়া হবে সেগুলো দেখো ম্যাক্সিমামই ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে, ঠিক আছে, মানে আইটিআই লাগছে। তাহলে বাকি ছেলে মেয়েগুলো যারা বসেছিল যে না আমাদের এবার রেলওয়ে গ্রুপ ডি করতে হবে, আইটিআই করেনি, তাদের আশা এখানে এক ঝটকাতে একদম পুরো শেষ করে দিয়েছে সরকার। যারা আইটিআই করেছে তারা খুশি হচ্ছে যে আমরা আইটিআই করেছি কষ্ট করে, আমাদের তো ভালো। আরে মূর্খের মূর্খ, ঠিক আছে, ভালো করে ভাবো, ভ্যাকান্সি কত, 32,000 ভ্যাকান্সি। আগের বার কত ভ্যাকান্সি ছিল, 1 লক্ষের উপর ভ্যাকান্সি ছিল। তারপর কাট অফ কত গেছিল কলকাতা জোনে, কলকাতা জোনে কাট অফ কত ছিল, 70-80-র কাছাকাছি, 81-র কাছাকাছি কাট অফ ছিল। তাই সেই জায়গায় দাঁড়িয়ে এবার কত কাট অফ মানে যেতে বসেছে, আইডিয়া করে দেখেছো, ঠিক আছে। তখন তখন কত ছেলেমেয়েরা 5 বছর আগে এখন থেকে অ্যাডভান্স ছিল না, এখন ছেলেমেয়েরা অনেক বেশি অ্যাডভান্স হয়েছে, অনেক পড়াশোনা করছে, চাকরি নেই, অনেক বেশি কম্পিটিশনে তারা মানে স্ট্রেংথ পেয়েছে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যদি মাত্র 32,000 ভ্যাকান্সি থাকে, তোমাদের কপালেও কিন্তু কষ্ট আছে। আর আমাদের চ্যানেল এত বড় না যে আমরা আন্দোলনে ডাক দেবো, ঠিক আছে, তো শুনবেই না। তো সেই জায়গায় দাঁড়িয়ে সত্যি যদি মিলিয়ন্সের বড় চ্যানেল থাকতো আমি ডাক দিতাম। তবে খুব তাড়াতাড়ি যখনই ভ্যাকান্সি বেরোবে খুব তাড়াতাড়ি, কারণ বিহারের কিছু টিচার আছে, পুরো ইন্ডিয়াতেও কিছু কিছু টিচার আছে যারা কিন্তু ছাড়বে না, ঠিক আছে। খুব তাড়াতাড়ি এটা নিয়ে একটা ভ্যাকান্সি বেরোতে হবে এবং রেলওয়ে ডিপার্টমেন্টকে রিকোয়েস্টও করা হবে যে না, শান্তিপূর্ণভাবে যে এইটাকে বাড়ানো হোক। যেখানে সিট আছে, এমন তো নেই সিট নেই, সিট আছে ভ্যাকান্সি, আর একটা দুটো না, 1.5 লাখ যদি থাকে, ঠিক আছে, 1.5 লাখ থাকলে অ্যাটলিস্ট 80,000 বা 1 লাখ করুক। যারা নন টেকনিক্যাল পদে রয়েছে, আইটিআই করেন, তাদের জন্য অ্যাটলিস্ট 40,000 করুক, করতে রেলকে হবে, ঠিক আছে। এটা রেলওয়ে দায়িত্ব। আজকে 5 বছর আগে ভ্যাকান্সি বেরিয়েছিল, আর আবার এখন বেরোলো 2025, এরপর আর বেরোবে আবার 2025 তোমার 30-এ গিয়ে। যতই বলুক রেলওয়ে ডেলি বেসিসে মানে ভ্যাকান্সি নিয়ে আসবে, ডেলি বেসিসে ভ্যাকান্সি নিয়ে আসবে, যতই বলুক, একটা হিউজ লেভেলে যদি আনতে যায় এখনো প্রায় টাইম লাগবে, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো ব্যাপার, খুবই দুঃখজনক একটা ব্যাপার, ঠিক আছে। দেখা যাক ছেলেমেয়েরা ইন্ডিয়ার পুরো টিচাররা শান্তিপূর্ণভাবে আন্দোলনে ডাক দেয় কিনা, তাহলে আমি তো এখন সেখানে পুরো ফুললি ভাবে পার্টিসিপেট করবো যতটা করা যায়, আমাদের তরফ থেকে যতটা করা যায়। Toppers Group তোমাদের তো ওইভাবে হেল্প করতে পারবে না, তবে একটা ফ্রি ব্যাচ প্রতিদিন সন্ধ্যা 7টার সময় তোমরা করতে পারো রেলওয়ের উপর বেস করে। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তোমার সুভাষ ব্যাচ। আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে টপ কোয়ালিটির থিওরি ক্লাসের কন্টেন্ট তোমরা এই চ্যানেলে পাবে। আমি এমনি বলছি না, একটু যাচাই করে দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। এখানে 15 মিনিট বা 20 মিনিট বা 30 মিনিটের কোনো এমসিকিউ দেওয়া হয় না, পুরো থিওরি ক্লাসগুলো ধরে ধরে করানো হয়। যে কোনো ক্লাসে থাকো, এক একটা ক্লাস 1.5 ঘন্টা 2 ঘন্টা করে হয় লাইভ, তুমি দেখলেই বুঝতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের টপ টিচারটা কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এখানে অনেক সিট ছিল, সেই সিটগুলোকে কেটে নেওয়া হয়েছে, নন টেকনিক্যাল পদের ছেলে মেয়েদের পোস্টগুলোকে উড়িয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে রাখা হয়নি, এবং ভ্যাকান্সিতেও কিন্তু মারাত্মক পরিবর্তন ঘটেছে। এটা প্রত্যেকটা ছাত্রছাত্রীকে কিন্তু যারা আশা নিয়ে বসেছিল এবার গ্রুপ ডিটা খুব ভালো করে দেবে, আগের বার হয়নি, তাদের কিন্তু আশাহত করেছে, ঠিক আছে। এটা সত্যিই খুব খারাপ লাগছে ভেবে যে অনেকেই আশা নিয়ে বসেছিল। এনটিপিসি যারা ফর্ম ফিল আপ করেছো ভাই, খুব ভালো করে পড়ো, ঠিক আছে, দিন রাত এক করে পড়ো, ঠিক আছে। আর আমাদের সুভাষ ব্যাচে সেইভাবেই পড়ানো হচ্ছে, মিস না হয়, মিস না হয়। কোনো 100% তোমার কোশ্চেন থাকলে, 100% তোমার ইয়ে থাকলে আমরা 150% তোমাকে পড়াবো, যাতে তোমার কাছে ব্যাকআপ থাকে 50%। এইভাবেই কিন্তু ক্লাস হচ্ছে। এখানেও আমি তোমাদের বলবো ভাই, দেখা যাক কি হয়, এখনো ফাইনাল কিছু না, ঠিক আছে, দেখা যাক। তবে সব টিচাররা যদি এক হয় রেলওয়ে বাধ্য চেঞ্জ করতে, ঠিক আছে। তোমরা কি চাও যে হবে কিনা একটা বৃহত্তর তোমার আবেদন রেলওয়ের কাছে, তাহলে কমেন্ট সেকশনে জানিও। আর আবার আমি বলবো, ঠিক আছে, চিন্তা করো না, রেলওয়ের এনটিপিসি ফর্ম ফিল আপ করেছো, সেটার জন্য দিন রাত ভাই এক করে দাও, পরীক্ষা কিন্তু হচ্ছে খুব তাড়াতাড়ি, ঠিক আছে। পরীক্ষা মোটামুটি 4-5 মাসের মধ্যে হবে, আর দিন রাত তার জন্য এক তোমাকেই করতে হবে, নাহলে কিন্তু হবে না। প্রচুর কিন্তু এখন তোমার কম্পিটিশন। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো, আশা করি বুঝতে পেরেছো ভাই, ঠিক আছে। চলো টাটা, এই পর্যন্তই, ভালো থেকো তোমরা সবাই।